রবিবার কামারহাটির সিদ্ধার্থ শঙ্কর রায় কলোনির খেলার মাঠে দেশপ্রিয়নগর ওয়েলফেয়ার সোসাইটির পরিচালনায় মিলন তীর্থ স্পোর্টিং ক্লাবের সহযোগিতায় মুখ্য আহ্বায়ক তথা সকলের কাছের মানুষ, কাজের মানুষ পুরপিতা বিমল সাহার উদ্যোগে আয়োজিত হল বসন্ত উৎসব। এদিন এই উৎসব উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক তথা সকলের কাছের মানুষ, কাজের মানুষ, জননেতা মদন মিত্র সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি মহিলাদের জন্য মিউজিক্যাল চেয়ারের আয়োজন করা হয়, সঙ্গে ছিল আকর্ষণীয় পুরস্কার। এদিন বিমল সাহা জানান, তাদের এই উদ্যোগ এলাকার মানুষের জন্য। এখানকার মানুষের শান্তিনিকেতনের আদলে একই রকম বসন্ত উৎসবের অনুভূতি দিতেই এই আয়োজন। আট থেকে আশি সকলেই মেতে উঠেছিল আবির খেলায়। বিমল সাহার এহেন উদ্যোগে স্বভাবতই খুশি সকলে।
আজকে এখানে বসন্ত উৎসব হচ্ছে বেলঘরিয়ার বুকে। এটা মিলন তীর্থ স্পোর্টিং ক্লাবে, অর্থাৎ সিদ্ধার্থ শঙ্করায় কলোনিতে শান্তিনিকেতনের আদলে হচ্ছে। শান্তিনিকেতনের আদলে যারা শান্তিনিকেতনে যেতে পারে না, তারা এই আমাদের এখানে বিশেষ করে বেলঘরিয়ার বুকে তারা উপভোগ করে। এবং আজকে মানে বিকেল থেকে শুরু হয়েছে এবং লাস্ট যে প্রোগ্রামটা চলছে এখন মিউজিক্যাল প্রোগ্রাম, আপনারা নিজেরাই দেখেছেন। এতে অনেকগুলো পুরস্কার যেগুলো রয়েছে, খুব ভালো পুরস্কার রয়েছে।
Bureau report, channel ten.